ভিডিও করে নিতেছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এম এম মুক্তা ইউটিউবে সবাইকে স্বাগতম জানাচ্ছি। এখন আমরা আসছি মেলাতে। আমাদের এখানে এটা কয় নাম্বার একটা মেলা হইতেছে, আমরা আসছি। এই যে দেখেন my friend, আর এই যে আমার বেবি, আমরা সবাই আসছি এখানে। আর এই যে দেখেন আমি বাহির থেকে দেখাইতেছি বাচ্চারা এখন এই যে হাওয়াই মিঠা দেখতেছেন, এই যে এটা এটা খাওয়ার জন্য বলছে খাবে। এখন এই কয়টা নিবা দেখো, কয়টা নিবা?
চারটা নাও।
চারটা। তুমি খাবা না? আমি আমি তো খাবো, মুখে দিলে একদম গলে যায়। এই আমাদের কয়টা? পাঁচটা। আমি সাদা। পাঁচটা না ছয়টা? আমাদের ছয়টা। তো চলুন এখন আমাদের সাথে আমরা এখন ভেতরে প্রবেশ করব। চলো ভেতরে যাই। এমা এই যে এই যে বুড়ি, ভেতরে চলো, ভেতরে চলো, চলো সুমি আসো। এই আমার এই যে আমরা ভিতরে আসছি। ভেতরের দৃশ্যটা অনেক অনেক সুন্দর, দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর লাগতেছে না? আর এখানে দেখেন রাইড আছে, কয়টা রাইড আছে? একটা, দুইটা, তিনটা,
চারটা।
চারটা। ওই যে ওই যে ওই যে উপর থেকে যে পড়ে না, ওইটা আমার অনেক ভালো লাগে। বাচ্চাদের এখানে উঠাবো। চলো ঝর্ণার কাছে একটু যাই, আসো আসো। আল্লাহ, কত সুন্দর লাগতেছে ঝর্ণা। এটা এটা ঝর্ণা দেখেন, টাওয়ার বানাইছে একটা লাইটিং করে। পানিগুলো অনেক সুন্দর করে দেখেন, একবারে মানে দেখলেই মনে হইতেছে যে আমি এখানে ভিজি, এত সুন্দর করে পানিগুলো উঠতেছে উপরে। দেখেন থেকে মানে আমার গায়ে মানে আসতেছে ছিটে ছিটে, কিন্তু আমার অনেক ভালো লাগতেছে। খাইতেছো? কেমন লাগতেছে?
অনেক মজা।
মজা। আমি একটু খাই তোমার থেকে,
একটু গোলাপি
আমি একটু খাই, টেস্ট করি এটা কেমন লাগে। বন্ধুরা আমরা আরো একটা রাইডের সামনে এসে পড়েছি, তো চলুন আমরা এই রাইডটা দেখি।
সাইড দিয়ে আসো, সাইড দিয়ে আসো, এই যে এই যে আসো, সোজা করো।
এই যে দেখেন বাচ্চারা কি সুন্দর করে তারপরে পানির ভিতরে খেলা করতেছে।
একটা ওই যে ছোট হুজুর আছে একটা, তারপরে অনেক বাচ্চারা আছে, মেয়ে বাচ্চা বোধ হয় দুইটা আর বাকি তিনটা ছেলে। আসলে এগুলো তো আমরা রিয়েলে নদীতে নামে তারপর সাঁতার কাটতাম, আর এখানে বাচ্চারা দেখেন কি সুন্দর, ওরা তো পানি দেখতে পারে না, আসলে নদীর পানি এগুলা, যেহেতু ঘোলা দেখাইতেছে পানিগুলা।
ওটা বন্ধ হয়ে গেছে, ও শেষ বন্ধ হয়ে।
মা বাবারা উঠছে বাচ্চাদের সাথে। আমার বাচ্চারা আজকে সিরিয়াল পাবে না, এর জন্য দাঁড়ায় দাঁড়ায় শুধু দেখতে আসে, কিন্তু উঠতে পারবে না, কারণ ঘন্টার পর ঘন্টা সিরিয়াল ধরে তারপরে এই ইতে উঠা লাগে।
তুমি তুমি ওরা লই বইও।
কি এখন কিসে যাবা, কিসে যাবা? হ্যাঁ ওইটাতে, ওইটাতে উঠবা, ওই রাইডে উঠবা ওইটায়? আচ্ছা চলো, আমি নিবো ব্যাগ। আচ্ছা নিচ্ছি, চলো। তো এখন বন্ধুরা আমরা আরো একটা রাইডের সামনে আসছি। এই যে সেই রাইডটা দেখেন।
আমার ছেলে অনেক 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 খুশি, অনেক খুঁজতে খুঁজতে তার পছন্দের একটা রাইড পাইছে খুঁজা। এই যে এই যে লাফালাফি করে বাচ্চারা, নাম নাকি জাম্পিং জাপাং, ওরাই জানে নাম ভালো। আমরা তো মুরব্বী মানুষের জন্য বলতেও পারি না। মেয়েটাও দেখতেছে দাঁড়ায় দাঁড়ায় আর খুব আনন্দ করতেছিল, কারণ বাচ্চারা অনেক লাফালাফি করতেছে, খুবই আনন্দ লাগতেছিল মেয়ের।
বুঝি নাই? ওইটা ওইটা টিকিট কত? টিকিট কত? পঞ্চাশ টাকা। এদিকে আসো, আমার কাছে আসো। তোমার কি ওইখানে যাওয়ার ইচ্ছা করতে আছে খুবই? উঠবা? মা বাবা আসে না সাথে? বাচ্চারা সিরিয়ালে দাঁড়ায় আছে, সিরিয়াল যদি পায় তাহলে এই যে ভেতরে যাবে। হ্যাঁ তানভি, টিকিট নিয়ে খালি দাঁড়ায় দাঁড়ায় দেখো, অনেক সময় লাগবে এখানে দাঁড়াইয়া।
আর দুই মিনিট।
দুই মিনিট লাগবে? দুই মিনিট যাইতে পারবা? আচ্ছা
এই টিকিট দিয়ে এই যে ডাইনোসরের ইতে উঠে, ওই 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 ডাইনোসর। আন্টি যান উড়ান ডাইনোসর।
বন্ধুরা, এই দোকানটাতে আগুন পান পাওয়া যায়, দেখেন।
पुष्पराज पान मसाला खाएगा तो झुकेगा नहीं साला।
পুষ্পারাজ ভাইয়া আমাকে দেন একটা। কত?
ওই কি রে, ওই কি রে, ওই কি মধু মধু মধু।
বন্ধুরা দেখতেছেন এই যে সুন্দর একদম সবুজ পতাকার কালার আমাদের বাংলাদেশের, দেখেন কত সুন্দর পান, মিষ্টি পান। আমি এই মিষ্টি পান দুইটা খাইছি এখান থেকে। আমার কাছে এত ভালো লাগছে, মনে হয় দশটা পান দিলে আমি একলা খেয়ে নিতে পারবো। পানগুলা খুবই মজাদার। আমি কিন্তু ওই যে এই যে ভাইয়াটা যে আগুন পান বানাইতেছে না, এই যে দেখতেছেন এগুলো হচ্ছে আগুন পান, এগুলা বানাইতেছে, কিন্তু আমার ভয় লাগে এগুলো মুখে নিতে, তাই আমি আগুন পান কিন্তু খাই নাই, অন্য কাউকে পান বানিয়ে দিতেছিল এই ভাইয়াটা। তখন আমি আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করতেছিলাম। এই ছেলেটা দেখেন পান খাচ্ছে, এই ভাইয়াটা বানিয়ে তাকে প্রেজেন্ট করতেছে, তখন আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। বন্ধুরা, অনেক কষ্ট করে ভিডিও করি, যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন আমার চ্যানেলটি। এবং দ্বিতীয় পার্ট দেখতে চাইলে অবশ্যই অল নোটিফিকেশন অল করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকুন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার এই ভিডিওর দ্বিতীয় পার্টে। আল্লাহ হাফেজ।